সন্ধেবেলা চায়ের সঙ্গী খুঁজছেন? হাতে 5 মিনিট সময় থাকলেই চা ঠান্ডা হওয়ার আগে এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। তাহলে প্রথমেই আমি এখানে একটি Maggi র প্যাকেট নিয়ে নিয়েছি, আর Maggi র প্যাকেটটা কিন্তু একটু বড় সাইজের নিয়েছি। সেটা ছুরির সাহায্যে প্যাকেটটা কেটে নিয়ে প্রথমে তার ভেতর থেকে এই মশলাটা পেয়ে গেছি। আর এই মশলাটা বের করে নিয়ে Maggi গুলো টুকরো করে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে বেশ ভালো করে Maggi টা গুঁড়ো করে নেব। এবার আমি একটি মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে গুঁড়ো করা Maggi দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটি সেদ্ধ করে রাখা আলু, দিয়ে দিচ্ছি মিহি করে কুচনো পেঁয়াজ, রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম কুচিটা একেবারেই অপশনাল, আপনারা নাও দিতে পারেন। এরপরের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো, আর Maggi র প্যাকেটের ভেতর থেকে যে মশলার প্যাকেটটা পেয়েছিলাম সেই মশলাটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবার আমি হাতের সাহায্যে সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখানো হয়ে গেলে একেবারে ডোয়ের মতো হয়ে আসবে। এবার আমি এর থেকে অল্প অল্প করে হাতে নিয়ে বলের আকারে বানিয়ে নিচ্ছি। এই রকম বেশ কিছু ছোট ছোট বল আমি তৈরি করে নিচ্ছি। এরপর কড়ায় সাদা তেল গরম হতে দিয়েছি, তেলের মধ্যে একটি একটি করে বল ছেড়ে দিচ্ছি। এবার হালকা হাতে বলগুলো উল্টে পাল্টে লাল লাল মুচমুচে করে ভেজে নিচ্ছি। যখন একেবারে এই রকম লালচে রং হয়ে আসবে তখন তেল থেকে ছেঁকে গরম গরম সসের সাথে পরিবেশন করুন অথবা চা কফির সাথে, খেতে কিন্তু দারুণ লাগে। কী ভাবছেন, বানাবেন কি না? একবার ট্রাই করে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্তই, টাটা।